হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি সাসপেন্স থ্রিলার টাইপের মুভি শেয়ার করব। আশা করি মুভিটি আপনাদের ভালো লাগবে। মুভির শুরুতেই আমাদের চায়নার একটি শহর দেখানো হয়। শহরে অনেক বৃষ্টিপাত হচ্ছিল। বছরের এই ফার্স্ট টাইম এত বৃষ্টিপাত হচ্ছিল চায়নার এই শহরটিতে। এটা ফার্স্ট রেকর্ড ছিল। তো এখান থেকে সিন শিফট হয়ে আমাদের একটি মুর্দাঘর দেখানো হয়। প্রতিদিনের মতোই ডক্টরটি মুর্দাঘরে কাজ করছিল। ডক্টরটির নাম হচ্ছে ডক্টর নিক। নিক অনেক ভালো মানুষ ছিল। নিকের হেল্প করার জন্য লিম নামের একটি মেয়েও থাকে। তাদের সাথে একটি সিকিউরিটি গার্ডও ছিল। এই তিনজনই বর্তমানে এই মুর্দাঘরটিতে ছিল, তাছাড়া আর অন্য কেউই নেই। মুর্দাঘরে কিম একটি রেকর্ডার চালু করে দেয়। এই রেকর্ডারটির মাধ্যমে এখন থেকে সে যে যে কাজ করবে প্রত্যেকটি কাজ রেকর্ড হয়ে যাবে। সে লাশ চেরার সময় সব কিছু বলতে থাকে, কিভাবে তার মৃত্যু হয়েছিল, সে কি ঘটনা ঘটিয়েছিল বা সে কি কি আলামত পেয়েছে, সব কিছু সে বলতে থাকে। এখান থেকে সে চলে যায় তার লকার রুমে। তখনই তার অতীতের একটি ঘটনা মনে পড়ে, যখন সে তার ওয়াইফ জুয়েলারি শপে গিয়েছিল, ওই জায়গায় তার ওয়াইফ মারা গিয়েছিল। কে মেরেছিল এখন পর্যন্ত এটা জানা যায়নি। তার ওয়াইফের এঙ্গেজমেন্ট রিংটা সে তার গলায় পরে রাখে। তার ওয়াইফকে এখন পর্যন্ত সে বলতে পারেনি। তারপর সে আবারও তার রুমে চলে আসে। লিনের সাথে এখন কথা বলে যে নেক্সট যে। অন্যদিকে আমাদের গাড়িতে তিনজন ব্যক্তিকে দেখানো হয়। দুই ভাই ছিল, যার মধ্যে আমরা ছোট আর বড় বলেই ডাকবো। অন্যদিকে তাদের একজন বস ছিল, তাকে আমরা লিডার হিসেবেই ডাকবো। এদের নাম এখন উল্লেখ করা হয়নি, তাই আমি আপনাদেরকে বলতে পারছি না। এই তিনজন কথা বলে যে আমাদের কাজ আজকে সাকসেসফুল করতেই হবে। তিনজন মিলে প্ল্যান অনুযায়ী ওই মর্গে ঢোকার ব্যবস্থা করে। তখন তারা সব সিসিটিভি ক্যামেরার লাইন কেটে দেয়। সিকিউরিটি গার্ড এই বিষয়টি যখনই অ্যানালাইসিস করতে যাবে তখনই তারা গান পয়েন্টে নিয়ে নেয় সিকিউরিটি গার্ডকে আর বলে, এখন যদি কথা বলো তাহলে তোমাকে গুলি করে মেরে দিব। তারপর তারা ওই জায়গায় চলে যায় যেখানে তারা কাজ করছিল। নিক বলে, আপনারা ভুল করে এই জায়গায় চলে এসেছেন, এটা মুর্দাঘর, এটা কোনো ব্যাংক নয়। তখন তারা বলে, বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবেন না, আমরা খুব ভালো করেই জানি এটা মুর্দাঘর। আর চ্যাং নামের একটি মেয়ের লাশ এসেছে, ওই লাশ দেখে বুলেটটি আমাদের চাই। যখন সিকিউরিটি গার্ড ফোন করার চেষ্টা করে তার ফোনটি নিয়ে ভেঙে দেওয়া হয়, সাথে নিক এবং লিনের ফোনগুলোও নিয়ে নেওয়া হয়। এতে তারা কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। লিডার বলে, আপনার সদস্যের যান যদি আপনি বাঁচাতে চান তাহলে আপনি চ্যাংয়ের ভিতর থেকে গুলিটা আমাদেরকে দিয়ে দিন।
তখন সে বাধ্য হয়ে চলে যায় মুর্দাঘরে। মুর্দাঘরে অনেক ঠান্ডা ছিল। ছোট মুর্দাঘরের সামনে এসেই তার বমি আসতে শুরু করে, কারণ সে লাশ দেখতে পারতো না। এটার সুযোগ নেয় ডক্টর, বলে যে এর তো অবস্থা খারাপ হয়েছে, এমন হয়েছে অমন হয়েছে, এইসব বলতে শুরু করে যাতে সে লাশের দিকে না তাকায়। তখন সে তাকে আবার বলে যে লাশের দিকে তাকিয়ে দেখো, তোমরা যাকে খুঁজছো সে এই কিনা। তখন সে বলে যে না না, আমি তাকাতে পারবো না, আপনি জাস্ট বুলেটটি বের করে আমাদেরকে দিয়ে দিন। নিক বলে আরে দেখো আমি কিভাবে কাজ করছি। তখন ছোট বলে আপনি কি কেক কাটছেন যে আমি দেখে মজা পাবো? উল্টাপাল্টা কথা না বলে কাজ করুন। তখন সে বুলেটটি বের করে একটি পলিথিনের ব্যাগে রাখে আর ওই ব্যাগটি ছোটকে দিয়ে বলে যে আপনাদের কাজ হয়েছে, আপনারা এখন যেতে পারেন। তখন তাদেরকে বন্দি করে ওই তিনজন গাড়ি নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। তখনই আমরা দেখতে পাই নিক একটি লাশের পাশে যায়। এটা ছিল মূলত চেংয়ের লাশ। আজকে অন্য একজন লোক এসেছিল যার গুলি লাগার কারণে মৃত্যু হয়েছিল। ওই বডি থেকে মূলত গুলি বের করে সে ওদেরকে দিয়ে দিয়েছে, আর অরিজিনাল যে লাশটা আছে এটা এখানেই আছে। এখন সে এই লাশটার চেক আপ করে সবকিছু তদন্ত করে বের করবে। নিক আসলে অনেক বুঝদার ছিল, যার কারণে লিডার আর তার লোকদেরকে বোকা বানিয়ে সে অন্য একটি গুলি দিয়ে দিয়েছে। এদিকে গাড়িতে থাকা তিনজন বলে এই বুলেটটা যে কোনোভাবেই আমাদের নদীতে ফেলে দিতে হবে, তারপরে আমাদের কাজ শেষ। তখন তারা গাড়িটি একটি নদীর ধারে রাখে। দুই ভাই বুলেট ফেলার জন্য যায়, আর বসের প্ল্যান ছিল এই দুই ভাইকে মেরে দেওয়ার। তখন দুই ভাই কথা বলে। বেগার জিজ্ঞেস করে ছোট, তুই কি দেখেছিলিস কার লাশ থেকে গুলিটা বের করা হয়েছে? তখন সে বলে না, আমার বমি পায় তাই আমি লাশটি দেখতে পাইনি। এখানে লিডারের মনে পড়ে যায় লোকটি আমাদের ভুল বুলেট দেয়নি তো। তখন সে বুলেটটি চেক করে দেখতে পায় আসলেই ওই বুলেটটি ভুল ছিল। তাদের বন্দুক থেকে যেই বুলেটটি বের হয়েছে এটি এই বুলেট ছিল না। তখনই তারা বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে ওই জায়গার উদ্দেশ্যে। এদিকে লিন বুলেটটি বের করে নিয়েছিল। তাদের মনে মনে সন্দেহ হচ্ছিল ওই লোকগুলো যদি আবার চলে আসে তখন তারা কি করবে, যার কারণে সে তার রুমে কিছু জিনিসপত্র সেট করে রাখে। সিকিউরিটি গার্ড যখন কল করতে যাবে ইমার্জেন্সি নাম্বারে, তখন দেখতে পায় যে লাইন তো আগে থেকেই কাটা ছিল। নিক কম্পিউটারে ওই মামলাটির তদন্ত করতে শুরু করে। তখন সে জানতে পারে এটি একটি অনেক বড় গ্যাংস্টারের মেয়ে। দুই দলের মধ্যে যখন নেশালু পদার্থ বিক্রি হচ্ছিল ওই জায়গায় ছিল চেং। দুই দলের গোলাগুলিতে চেং মারা যায়। তাছাড়া পুলিশ লিখেছে ওই জায়গা থেকে কোনো নেশালু পদার্থ পাওয়া যায়নি। এতে কিছুটা সন্দেহ হয় নিকের। সে মামলার কোনো কিছুই মিলাতে পারছিল না। আসলে যখন লাশ পাঠানো হয় তখন তাদের মামলার কাগজপত্র এই জায়গায় পাঠানো হয়। তখনই ওই জায়গায় চলে আসে ওই তিনজন। এদেরকে দেখে তারা পালানোর চেষ্টা করে, কিন্তু পালানোর কোনো রাস্তাই ছিল না। দৌড়াতে দৌড়াতে তারা একটি দরজার সামনে চলে আসে। এদিকে আমরা অন্য একটি লোককে দেখতে পাই যে কিনা মুর্দাঘর পরিষ্কার করত। যেহেতু সে তার কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনছিল, যার কারণে সে কোনো কিছুই শুনতে পায় না দরজাও খুলতে পারে না। এক পর্যায়ে তারা একটি দরজার সামনে চলে আসে। দরজা খোলার পর তারা হাত কড়া দিয়ে দরজাটিকে লক করে দেয়। লক করে তারা ভ্যানের কাছে চলে আসে, যেই ভ্যানটা ছিল তাদেরই, কিন্তু ভ্যানের চাবি না থাকার কারণে তারা ভ্যানটি চালাতে পারতো না। তারপর তারা দরজার সামনে ওই ভ্যানটি নিয়ে আসার চেষ্টা করে, যাতে এই দরজাটা তারা খুলে বের হতে না পারে। তারা এখান থেকে বের হওয়ার জন্য গেটের সামনে চলে আসে, তবে ওই গেটের লক খুলছিল না। লক না খোলায় তারা গেটের উপর দিয়ে পালানোর চেষ্টা করছিল। অনেক চেষ্টা করার পর লিম তো বের হতে পারে, কিন্তু এখানে তারা দুইজন আটকা পড়ে যায়। আর তখনই ওই গুন্ডাগুলো এখানে চলে আসে। গুন্ডাগুলো যেহেতু চলে এসেছিল, লিম আর পালাতে পারে না। গুন্ডারা বলে যদি লিম পালানোর চেষ্টা করে তাহলে ওই দুইজনকে গুলি করে মেরে দিবে, যার কারণে লিম আর পালাতে পারে না। সে বাধ্য হয়ে আবার ওই জায়গায় চলে আসে। এখানে সিকিউরিটি গার্ড অনেক ব্যথা পেয়েছিল। লিন বলে যে আমরা আগে ওনাকে ব্যান্ডেজ করি, তারপর সব কাজ করব। তখন লিডার বলে ওনাকে ব্যান্ডেজ করার কোনো প্রয়োজন নেই। শুট করে ওই জায়গায় সিকিউরিটি গার্ডকে তারা মেরে ফেলে। সিকিউরিটি গার্ডটাকে মেরে ফেলতে দেখে নিক তাদের সাথে ফাইট করতে শুরু করে। যেহেতু নিক তাদের অনুযায়ী দুর্বল ছিল, সে কোনো কিছুই করতে পারে না। তারপর তাকে নিয়ে যাওয়া হয় মুর্দাঘরে। মুর্দাঘরে যাওয়ার আগেই বাহির থেকে কেউ একজন নক করে। তখন তারা জিজ্ঞাসা করে, তোমরা কি পুলিশকে কল করেছিলে? ডক্টর বলে যে না। তখন লিনকে কথা বলতে বলা হয়। লিন যখন জিজ্ঞাসা করে কে, লোকটি বলে আরে আমাকে চিনো না, আমি তো মুর্দা এখান থেকে নিয়ে অন্য জায়গায় পৌঁছিয়ে দেই, আমি বৃদ্ধ লোকের বডিটি নিতে এসেছি। তখন ওই জায়গায় থাকা গুন্ডাগুলো বলে যে বলো সকালে নেওয়ার জন্য। তখন নিক বলে যে সকালে যদি নেওয়ার কথা আমরা বলি তখন সে পুলিশের কাছে চলে যাবে, পুলিশের কাছে গেলে তো আপনাদেরই ক্ষতি। লিডার বলে আচ্ছা নো প্রবলেম, তুই গিয়ে চল্লিশ সেকেন্ডের মধ্যে লাশ নিয়ে আসবি, না হয় লিনকে আমরা মেরে ফেলবো। তখন সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না, বলে ওকে আমি চল্লিশ সেকেন্ডের ভেতরেই লাশ গিয়ে নিয়ে আসছি। তখন সে চলে যায় ওই বৃদ্ধ লোকটির লাশের কাছে। আমরা দেখতে পাই একই বৃদ্ধ লোকের কাছে না গিয়ে সে তো ওই মেয়েটির নখ চেক করতে শুরু করে। তারপর তার মনে করে লিনের কথা, সে বাধ্য হয়ে চল্লিশ সেকেন্ডের ভিতরেই লাশটি নিয়ে চলে যায়। লিডার বলে তুই একা বাহিরে যাবি, মেয়েটি আমাদের কাছে থাকবে, তুই লাশটি দিয়ে আসবি, কোনো চালাকি করার চেষ্টা করলে মেয়েটিকে শেষ করে দিব। তখন লিনকে একটি রুমে নিয়ে যাওয়া হয় আর সে চলে যায় বডিটি দেওয়ার জন্য। বডিটি দেওয়ার আগে লিডারের সন্দেহ হয়, যার কারণে সে বৃদ্ধ লোকের বডিটি চেক করে দেখতে পায় হ্যাঁ এটা বৃদ্ধ লোকের বডি ছিল।
বডিটি যখন সে বাহিরে নিয়ে যায়, ওই লোকটিকে সে কিভাবে বলবে, বলার তো কোনো ওয়ে ছিল না। নিক তাকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করে, অনেক ক্লু দেওয়ারও চেষ্টা করে। লোকটি কোনোভাবেই কোনো কিছু বুঝতে পারে না। সে বলতে চায় আমরা এখানে ফেসে গিয়েছি, প্লিজ বাঁচানোর চেষ্টা করো। যখন সে বুঝতে পারে না তখন সে তার হাতটি কেটে ফেলে। হাত কেটে ব্লাড দিয়ে লিখে ফেলে হেল্প, কিন্তু এটা তার নজরে পড়ে না। যেহেতু সে ড্রিঙ্ক করছিল, অনেক ড্রিঙ্ক করে সে মাতাল হয়ে থাকে। এদিকে লিমকে তারা টর্চার করতে শুরু করে। লিম ছোটর সাথে লাশ নিয়ে কথা বলছিল। যেহেতু তার লাশ পছন্দ না, এক পর্যায়ে সে লিনকে মারতে শুরু করে। লিনকে খুব বাজেভাবে মারে। লোকটি একটি গুলির আওয়াজ শুনে। তখন নিক বলে, এখানে অনেক ভয়ানক একটি গ্যাং আছে, এখান থেকে পালাতে হবে। এটা বলেই সে পালানোর চেষ্টা করে। তখন ওই লোকটিকে লিডার এবং ছোট মিলে খুন করে ফেলে। তারপর তারা নিককে তাড়া করতে শুরু করে। এক পর্যায়ে নিক গাড়ির উপরে পড়ে যায়। তারপর সে ওই গাড়ির লোকটির কাছে হেল্প চায়। লোকটি তাকে হেল্প করে। গাড়িতে ওঠার পর সে দেখতে পায় সামনে দিয়ে লিডার চলে এসেছিল। লিডার গাড়ির ড্রাইভারটিকে শুট করে ফেলে। যখন সে নিজেই গাড়ি ড্রাইভ করে এখান থেকে পালানোর চেষ্টা করে, তখন গাড়িটা উল্টে যায় আর তার চোখের সামনে সে লিনকে মরে যেতে দেখতে পায়। এটা দেখে সে অনেকটাই ভয় পায়। এখানে আমরা বুঝতে পারি সবকিছুই তার কল্পনা ছিল। তখন সে লোকটিকে ওই লাশের দিকে তাকাতে বলে বা বোঝানোর চেষ্টা করে, ওইখানে আমি কিছু লিখে রেখেছি দেখো। যেহেতু লোকটি ড্রিঙ্ক করছিল তার মাথায় কোনো কিছুই ঢুকছিল না। তাকে কি বলা হচ্ছিল সে এটাও বুঝতে পারে না। সে ড্রিঙ্কের বোতল নিয়ে লাশের পাশে যায় আর ওই বডিটির পাশে গিয়ে ওই জায়গায়ও সে ড্রিঙ্ক ফেলে দেয়। এখানে সে কি বুঝবে ভাই, কিছুই বুঝতে পারে না, উল্টা আরো সবকিছু মুছে ফেলে। এখানে থেকে সে যখন চলে যায় তখন ওই লোকগুলো এখানে চলে আসে। লিডার ডক্টরকে বলে, যাও গিয়ে বুলেটটি বের করে নিয়ে আসো। আর বিকারকে বলে ছোটকে গিয়ে দেখার জন্য। ছোট এদিকে লিনের সাথে খারাপ আচরণ করতে চায়। লিন তাকে উড়াধুরা পিটিয়ে বন্দুক হাতে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। সে সামনে বিগারকে পেয়ে যায় আর বিগারের দিকে বন্দুক তাক করে দাঁড়ায়। বিগার না ভয় পেয়ে তার সামনে চলে আসে। তখন সে তাকে শুট করে দেয় আর সে মাটিতে পড়ে যায়। তখন সে তার মনে কিছুটা শান্তি পায়। তখনই সে অপারেশন রুমে চলে আসে আর লিডারের দিকে বন্দুক তাক করে তাকায় আর বলে যে, আর তোমার গান যেটা তোমার কাছে আছে ওইটা নিচে রেখে দাও। তখন সে নিচে রেখে দেয় আর সে হাতেও নিয়ে নেয়। তখন সে বলে, তুমি মাস্কটি খুলো। লোকটি বলে, আমি মাস্ক খুললেও তুমি আমাকে চিনতে পারবে না। তখন নিক বলে, আরে দাঁড়াও, আগে ইমার্জেন্সিতে কল করতে দাও। তখন সে লিডারের কল নিয়ে ট্রিপল নাইনে কল করে দেয়। ট্রিপল নাইনে কল করলেও তারা কথা বলতে পারে না। কথা বলার আগে বিগার আর ছোট চলে আসে। এখানে আমরা বুঝতে পারি তারা আসলে বুলেট প্রুফ পরে রেখেছিল। তখন ওই লোকগুলো বলে, আমাদেরকে যেহেতু মারারই ইচ্ছে ছিল তাহলে আমাদের মুখে গুলি করতে, তাহলে আমরা মারা যেতাম, আমাদের বডিতে গুলি করে কোনো লাভ নেই। তখন তারা লিমকে মারার চেষ্টা করে, লিমকে মারতেই যাবে, তখনই নিক বলে এই বুলেট বার করতে হলে আমার লিমের সাহায্যের প্রয়োজন। তখন তারা লিমকেও ছেড়ে দেয়। লিম আর ডক্টর মিলে ওই গুলিটি বা বুলেটটি বার করার অনেক চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই বুলেটটি বের করতে পারে না। কাজ করার মধ্যে তারা ফিসফিসিয়ে কথা বলছিল। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, যার কারণে তারা কোনো কিছুই শুনতে পায় না। নিক বলে, আমার মনে হচ্ছে এই লোকগুলোই এই মেয়েটিকে খুন করেছে। তখন লিম বলে, স্যার আমার মনে হচ্ছে এরা পুলিশের লোক, এদের হাঁটা চড়া, এদের কথা বলার ধরন দেখে আমার হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে এরা পুলিশের লোক, এরা হয়তো এই মামলাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ডক্টর নিকো তার কথায় এগ্রি করে আর ওদেরকে ডেকে বলে যে আমরা বুলেট বের করতে ব্যর্থ হয়েছি, আমাদের মনে হয় ওনার বডিতে কোনো বুলেটই নেই, ওনার পিছন দিয়ে বুলেটটা বেরিয়ে গিয়েছে। তাদেরকে ডেকে পিছনের এই ছেদটা দেখানো হয়। এটা মূলত নিকি করেছিল, কিন্তু এটা তো তারা জানে না। বলে কে বলেছে বুলেট নেই, ওই স্থানে তো বুলেট আমরা পাইনি, আমি চেক করে দেখব। তখন ডক্টর তাকে বলে, হ্যাঁ অবশ্যই আপনি চেক করে দেখতে পারেন। তখন লিডার চেক করার জন্য এগিয়ে যায় আর তাকে গ্লাভস দেয় ডক্টর। সে অনেকক্ষণ চেক করে, চেক করার এক পর্যায়ে সে কোনো কিছুই পায় না, বলে বুলেট তো এখানেই থাকার কথা। লিডার ডক্টরকে বলে, আপনার ওয়াইফ তো জুয়েলারি শপে মারা গিয়েছিল তাই না? তখন ডক্টরের অনেক খারাপ লাগে। লিডার বলে, হ্যাঁ আমি বুলেট পেয়ে গিয়েছি। তখন ডক্টর বলে, এটা বুলেট না, এটা হচ্ছে হাড়, আপনি ভাঙা হাড়কে বুলেট বানিয়ে দিচ্ছেন। লিডার কথাটি বিশ্বাস না করে পানি দিয়ে পরিষ্কার করে দেখে যে আসলেই এটা বুলেট না, এটা ছিল হাড়ের অংশ।
যখন তারা এখান থেকে বাহিরে যাবে তখন প্ল্যান করে ডক্টর দুইজনকে এরা মেরে চলে যাবে। যখন তারা ডক্টরদেরকে মারবে তখনই ওই জায়গায় পুলিশ চলে আসে। যেহেতু তারা কিছুক্ষণ আগে পুলিশকে কল করেছিল, ওই পুলিশগুলো এখানে এখন পৌঁছে গিয়েছিল। যেহেতু ট্রিপল নাইনে কল করার পর তারা কোনো কথা বলতে পারেনি, পুলিশ মনে করেছিল এখানে কোনো প্রবলেম হয়েছে, যার কারণে পুলিশ খুব তাড়াতাড়ি এখানে পৌঁছে যায়। ডক্টরের মাথায় তারা বন্দুক রেখে বলে যে যদি তারা ডক্টরকে বাইরে যেতে দেয় তাহলে তো ডক্টর এখানে ঝামেলা লাগিয়ে দিবে। তাই লিডার চিন্তা করে সে নিজেই ডক্টর সেজে পুলিশের সামনে যাবে। সে এমনটাই করে। যখন পুলিশগুলো জিজ্ঞাসা করে এখানে কি কোনো ঝামেলা হয়েছিল, তখন সে মানা করে দেয়। কাঁচ ভাঙা দেখে পুলিশ যখন সন্দেহ করে তখন সে বলে আজকে একজন হাউসকিপার এসেছিল, সে অনেকই কেয়ারলেস, যার কারণে ভেঙে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এখানে একটি গানের কিছু অংশ দেখতে পায়। ওগুলো দেখে পুলিশের সন্দেহ হয়, কিন্তু তারা লিডারকে কোনো কিছুই বুঝতে দেয় না। লিডার তাদেরকে পুরো পুলিশ স্টেশন ঘুরে দেখায়। এদিকে লিন এবং নিককে বন্দুক তাক করে রেখেছিল ছোট।
ইশারা ইঙ্গিতে তারা কথা বলে কিছু ফাইল নিচে ফেলে দেয় লিন। লিন যখন নিচে ফাইল ফেলে দেয় তখন ছোট নজর লিমের দিকে তাকে, সে আর অন্যদিকে নজর দিতে পারে না। তখন ডক্টর নিক তার কম্পিউটার থেকে ওই কেস ফাইলটি পড়তে শুরু করে। কোন পুলিশ অফিসারগুলো এই মামলাটি তদন্ত করছিল এটা দেখার পর সে অবাক হয়ে যায়। যখন সে এই পুলিশের নামগুলো খুঁজতে শুরু করে তখন সে একটি পুলিশের পিকচার পায়। পিকচারটি অন্য কেউ না, লিডারের ছিল। পিকচার দেখে সে অবাক হয়ে যায় আর বুঝতে পারে এই তিনজন মিলে এই কারসাজি সাজিয়েছে। তারা এটা লিখেছে ওই জায়গায় কোনো নেশালু পদার্থ পাওয়া যায়নি, দুই পক্ষের গোলাগুলিতে ওই মেয়েটি মারা গিয়েছে। এইভাবে কিছু তথ্য তারা সাজিয়ে লিখে দেয়। ডক্টর সবকিছুই খুব ভালোভাবে বুঝতে পারে। এদিকে পুলিশেরও কিছুটা সন্দেহ হয়। তারা লিডারের মাথায় বন্দুক তাক করে অন্যদেরকে ডাকে। সবাই এসে এখানে নিজেকে ডক্টর দাবি করতে শুরু করে। পুলিশ এখানে কনফিউজ হয়ে যায়। লিডার বলে আমি ডক্টর, ডক্টর বলে আমি ডক্টর, ছোট বলে আমি ডক্টর, বড় বলে আমি ডক্টর। সবাই একে অপরের মিথ্যা কথা বলছিল আর বলছিল ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে। এইভাবে এখানে পুরো একটি বাজার তৈরি হয়ে যায়। তখনই পেছন থেকে হাউসকিপার আসে। পুলিশের যখন নজর হাউসকিপারের দিকে যায় তখন তারা পুলিশকে বন্দি বানিয়ে নেয়। সুযোগ বুঝে লিন আর নিক একটি জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে হাউসকিপারকে মারার জন্য লিডার পিছু করতে শুরু করে। হাউসকিপার মুর্দাঘরের কাপড় রাখার জায়গায় গিয়ে লুকায়। হাউসকিপার এখান থেকে পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে কিভাবে পালাবে বুঝতে পারছিল না। তাড়াহুড়া করে যখন সে তার ইয়ারফোনটি খুলতে যায় তখনই জোরে গান বেজে ওঠে আর গানের শব্দে তাকে খুঁজে বের করে ফেলে লিডার। লিডার যখন তাকে খুঁজে পায় তখন সে তাকে শুট করে ওই জায়গায় মেরে ফেলে। তারপর লিডার মনে মনে ভাবতে শুরু করে এই জায়গায় তো কোনো কিছু আছে। এদিকে আমরা ডক্টরকে দেখতে পাই। ডক্টর লিনকে বলে এই বুলেটটি হচ্ছে সর্বশেষ প্রমাণ, তুমি এটি নিয়ে পালিয়ে যাও। অন্যদিকে গুন্ডাগুলো পুলিশদেরকে মেরে ফেলে। এসব দেখে ডক্টর লাশ উঠানোর একটি যন্ত্র পাঠিয়ে দেয় ছোটর এদিকে। ছোটর গলায় এটা চাপ দিয়ে ধরে তাকে উপরে উঠিয়ে রাখে। বড় তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে কিন্তু তাকে বাঁচাতে পারে না। সে মরার পর তারা অনেকটাই রেগে যায়। এদিকে আমরা লিডারকে দেখতে পাই। লিডার ওই কাপড়ের মধ্যে মেয়েটির কাপড় খুঁজে পায়, যে কাপড়ের পিছন দিকে কোনো ছেদ ছিল না। লিডার খুব ভালোভাবেই বুঝতে পারে ডক্টর মিথ্যা কথা বলেছে, তার মানে বন্দুকের গুলি তাদের তাদের কাছেই আছে আর এটা আমাকে এখনই খুঁজে বের করতে হবে। লিডার আরো তীব্র রেগে যায়। সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। সে মনে মনে প্ল্যান করে সবাইকে মেরেই ফেলবে। এদিকে লিন ভাগতে শুরু করে। লিন ভাগতে ভাগতে এক পর্যায়ে সে ওই কাঁচগুলোর সামনে চলে আসে। কাচের উপর পড়ে সে অনেক ব্যথা পায়। তখনই ওই জায়গায় বড় চলে আসে আর তাকে আটকে ফেলে। সে একটি রুমে নিজেকে বন্দি করে ফেলে। লিডার জানতো না যে লিনের পায়ের নিচেই পড়ে আছে ওই বুলেটটি। যখন লিন এখানে পড়েছিল তার হাত থেকে ওই বুলেটটিও ওই জায়গায় পড়ে গিয়েছিল।
বুলেটের জন্য ডক্টর নিককে খুব বাজেভাবে মারে লিডার। ডক্টরকে তারা প্রশ্ন করলে ডক্টর বলে আমার কাছে বুলেট নেই। ডক্টরকে মারার অন্য একটি উদ্দেশ্য ছিল ডক্টর ছোটকে মেরে ফেলেছিল। বড় তো কান্না করতে শুরু করে। তখন লিডার বলে আমাদেরকে ওই গুলিটি খুঁজে বের করতে হবে, যদি আমরা এই বুলেট খুঁজে না বের করতে পারি তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তখন তারা ওই জায়গায় চলে আসে। ডক্টরকে ফেলে রেখে তারা ওই রুমটি খোলার অনেক চেষ্টা করে। রুমটি খোলার চেষ্টা করলেও রুম খুলতে পারে না। ডক্টর যখন কাচের উপর পড়ে থাকে সে বুলেটটি দেখতে পায়। সে অনেক কষ্ট করে এখান থেকে এগিয়ে গিয়ে বুলেটটি তার মুখে নিয়ে নেয়, কারণ এই বুলেটটি তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল, এটা লাস্ট প্রমাণ। যখন তারা এই রুমের ভিতর ঢুকে তখন দেখতে পায় যে একটা ফ্যানের ভেন্টিলেটর কাটা। তারা মনে করে যে এই দিক দিকে পালিয়ে গিয়েছে লিন। বাহিরে এসে বৃষ্টির মধ্যে তারা লিনকে খুঁজতে শুরু করে। লিন যেহেতু বাইরে যায়নি তার মানে হয়তো লিন ভিতরে রয়েছে। বাহিরে যাওয়ার রাস্তা তো তারা ব্লক করে রেখেছিল, হয় এমনটাই। আমরা দেখি উপরের দিকে লুকিয়েছিল লিন। লিন বড়কে মারতে শুরু করে, খুব বাজেভাবে বড়কে মেরে এখান থেকে সে পালানোর চেষ্টা করে। ডক্টর নিকের সাথে তারা দুইজন এখান থেকে পালিয়ে যায়, কিন্তু লিডার তাদেরকে দেখে ফেলে। লিডার বড়কে না বাঁচিয়ে সে নিক এবং লিনকে খুঁজতে শুরু করে। অন্যদিকে বিগ অনেক চেষ্টা করে এখান থেকে বেরিয়ে আসে, কারণ সে মরতে চায় না। অন্যদিকে ডক্টর নিক চলে যায় ওই লাউড স্পিকারের কাছে, যেখান থেকে পুরো মুর্দাঘরে কথা শোনা যায়। সে বলে, আমি তোমাকে চিনে ফেলেছি পুলিশ অফিসার ডন, সাথে পুলিশ অফিসার স্যাম। আমি তোমাদের আসল সত্যটা জেনে গিয়েছি। তোমরা কি কি ঘটনা ঘটিয়ে এখানে এসেছো তাও আমি খুব ভালো করে জানি, তোমরা চিন্তা করো না। এখানে দুই পুলিশ অফিসারই অনেক ভয় পেয়ে যায়, কারণ তারা সত্যটা জানতো যে তারা আসলে কে বা কি। এদিকে আমাদের সিন পরিবর্তন হয়ে ওই দিনের দৃশ্য দেখানো হয় যখন দুই পক্ষের মধ্যে একটি ডিল হচ্ছিল। ওই জায়গায় ছিল চ্যাং, আর সে একজন গ্যাংস্টারের মেয়ে ছিল। এখানে আমরা দেখতে পাই দুই দলের মধ্যে কথা কাটাকাটি হয়ে গুলাগুলি শুরু হয়ে যায়। গুলাগুলির এক পর্যায়ে সবাই মারা যায়, তবে ওই জায়গায় নেশালো পদার্থগুলো ছিল। পুলিশকে যখন কল করা হয় পুলিশ এখানে চলে আসে আর তারা হাসতে শুরু করে আর মনে মনে ভাবে এখন সবকিছু আমাদের। ওই জায়গায় একটি লোক বেঁচে ছিল, কিন্তু ডন তাকে না বাঁচিয়ে উল্টা তার ঘাড় মটকে তাকে মেরে ফেলে, কারণ ওই লোকটিকে যদি সে বাঁচাতো তাহলে তো তারই ক্ষতি হতো, সে এখন সবকিছুর মালিক হতে পারবে, এই জন্যই তাদেরকে আর বাঁচায়নি। তারা তাদের মতো করে এই মামলাটিকে সাজানোর চেষ্টা করেছিল। যেহেতু অবৈধ অনেক মাল ছিল তারা অনেক টাকা পেত। তখনই তারা দেখতে পায় এখানে চেং চলে আসে। চেং বুঝে যায় যে এই পুলিশগুলো ভালো ছিল না, যার কারণে তার দিকে বন্দুক তাক করে দিলে পুলিশের বন্দুকের গুলিতেই সে মারা যায়। সে মারা গিয়েছিল, তারা তো নিরাপদ ছিল, কিন্তু এটা তাদের মাথায় ঘুরছিল যেহেতু সে মারা গিয়েছে তার বডি যদি অটোপসি করা হয় তাহলে তো সবকিছু প্রমাণ হয়ে যাবে। এই জন্য মূলত তারা গুলির জন্য এই এত সব কাহিনী করে বেরিয়েছে।
এখন মূলত আসল রহস্যটি এখানে ফাঁস হয়, তারাই উল্টাপাল্টা নিউজ ছড়িয়ে এইসব করেছে।
যেহেতু নিক আর লিন সবকিছু জেনে গিয়েছিল, লিডার তাদের পিছু পড়েছিল মারার জন্য। এদিকে আমরা স্যামকে বসে থাকতে দেখি। স্যাম ডনকে বলে, স্যার আপনার জন্যই এসব হয়েছে। সে রাগে আসে ডনকে মারার জন্য, কিন্তু সে ডনকে মারার আগেই ডন তাকে মেরে দেয়। এখানে আমরা বুঝতে পারি ডন আসলে অনেক স্বার্থপর ছিল। দুই ডক্টর মিলে তার জন্য একটি ফাঁদ ফাঁদে। ডন বা লিডার যেহেতু কোনো কিছুই জানতো না, লিডার তখন ওই জায়গায় প্রবেশ করে পাউডারটিতে পা দেয়। তারপর যখন সে একটু আগায় তার পায়ে আগুন ধরে যায়। এখানে সে এমনভাবে সেটিং করে রেখেছিল কিছুক্ষণ পর হয়তো এখন ব্লাস্ট হয়ে যাবে। ডন গ্যাস সিলিন্ডার দিয়ে আগুনটা বন্ধ করে ফেলে। তখন ডন আর ডক্টরের মধ্যে অনেকক্ষণ ফাইট হয়, কেউ কাউকে ছাড়ে না, একে অপরকে খুব বাজেভাবে মারে। একদিকে দুই ডক্টর আর একদিকে পুলিশ। তখন ডন তাদের দিকে বন্দুক তাক করে হাসতে থাকে, বলে তোমার ওয়াইফ কিভাবে মারা গিয়েছিল এটা তো তুমি জানো না, আমার বন্ধু তোমার ওয়াইফকে মেরেছিল, যার কারণে আমি তাকে ধরিনি। তখন ডক্টর বলে এই নাও বুলেট। এটা বলে সে বুলেট ছাড়তে গেলে পুলিশ এখান থেকে নিচে পড়ে মারা যায়। নিক আর লিন জানতো এটা বাস্ট হবে, যার কারণে নিকের গলায় থাকা ডায়মন্ডের রিংটি সে তার গলা থেকে খুলে ফেলে আর গ্লাসের মাঝে স্ট্রেক করতে শুরু করে। যেহেতু ডায়মন্ডের রিং অনেক মজবুত হয়, যার কারণে ওই জায়গাটি ফেটে যায় আর তারা ওই জায়গাটি থেকে বেঁচে ফিরতে পারে। সব রুম আগুনে জ্বলে গেলেও একটি রুম বেঁচে যায়, যে রুমটাতে তারা একটি মাইক্রোফোন বা রেকর্ডার সেট করে রেখেছিল। ওই রেকর্ডারটির মাধ্যমে তারা প্রমাণ করতে পারবে তিনজন পুলিশ অফিসার মূলত দোষী ছিল, তারা কোনো দোষ করেনি। এর মধ্যে দিয়ে হয়তো তারা নিজেদেরকে সেভ করতে পারবে। সাথে এটাও প্রমাণ হয়ে যাবে যে পুলিশ অফিসারগুলো গাদ্দার ছিল, ডক্টরগুলো ভালো ছিল। এর মধ্যে দিয়ে এই মুভিটি শেষ করে দেওয়া হয়। মুভিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নতুন কোনো মুভি আসা পর্যন্ত অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।